হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আমিও কিন্তু অনেক ভালো আছি। এখন আমরা কোথায় বলো তো? এখন আমি এসেছি ভূতনাথ মন্দিরে। আমরা দুজন তো পুজো দেবে। আর আজকে হচ্ছে শুক্রবার, বারো তারিখ আজকে, আর টাইম হচ্ছে সকাল সাড়ে নটা। তো যা করবো, যা কিছু করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমরা এখন যাব পুজো দিতে, মানে ও পুজো দেবে, ওই জন্য ডালা নিয়ে নিচ্ছে এদের থেকে। আর আমরা এখন মন্দিরের ভেতর, দেখো কত ভিড়, সবাই বাবার মাথায় জল ঢালবে। দাঁড়া আমি দিচ্ছি। কত টাকা? ধূপকাঠি আছে, আমিও ধরাবো। দেখো তোমরা দেখতে পাচ্ছ দুটো মহিলা লাঠি নিয়ে বসে আছে, ওরা কিন্তু জুতো মানে পাহারা দিচ্ছে, রেখে দিচ্ছে। মন্দিরে তো জুতো পরে ঢুকতে দেয় না, তাই এনার কাছে জুতো রেখে আমরা মন্দিরের ভেতর ঢুকেছিলাম। তার বদলে টাকাও দিতে হয়েছিল জানো তো। কেমন লাগছে বলো? আবার আসবো এখানে, ইচ্ছা আছে, এসে পুজো দেওয়ার ইচ্ছা আছে। আর যখন মন্দিরের ভেতর ঢুকলাম আমরা, তখন আলাদা একটা অনুভূতি, সে কি দৃশ্য তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এত ঠান্ডা রুমটা, আর যে শিবটাকে জল ঢালছিল সবাই, সেটা একটুখানি শিব, মানে একটা পাথর। তো আমার তো ওখান থেকে বেরোতে ইচ্ছে করছিল না। আর তোমাদেরকে তো ভালো করে দেখাতে পারলাম না, ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। আর পায়েল কুকুরটাকে বিস্কুট দিল, পার্লেজি বিস্কুট, তো খেলো না, একটা বিস্কুটও মুখে দিল না, গন্ধ শুকে অন্য জায়গায় গিয়ে বসলো জানো। কুকুর তো পার্লেজি বিস্কুট খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু খেলো না। আমি তাই দেখে অবাক হলাম। আর আমরা এখন মন্দিরের আশেপাশে একটু ঘুরছিলাম, একটা নিরিবিলি জায়গা খুঁজছিলাম যেখানে একটু শান্তিভাবে বসা যায়, মানে একটা ছাওয়া জায়গা। এখানে প্রচণ্ড রোদ্দুর, আর থাকা যাবে না। আমরা একটা সেলফিও তুললাম। আর মা গঙ্গাকে দর্শন করতে এসেছি, গঙ্গার জল নিয়ে যাব না বাড়িতে, কখনো হয়? তো গঙ্গার জল নেওয়ার জন্য এখানে এসেছি। তো একটু চিন্তা ভাবনা করছিলাম যে কিভাবে মানে জলটা ভরবো ড্রামের মধ্যে। আর যা কাদা, বাপরে বাপ। আর পায়েলকে দেখেছো? ওই দেখো বসে রয়েছে ওখানে জল নেওয়ার জন্য। আমার আগে গিয়ে বসে আছে, আমি এখানে ভিডিও করছিলাম বলে যেতে পারলাম না। আর কি কাদা দেখো, আস্তে আস্তে যাচ্ছি। ও খালি পায়ে গেছে, জুতো ওখানে খুলে রেখে। তো শেষমেশ সেই বাচ্চাটাকে পেলাম জল ভরে দেওয়ার জন্য। তো ওকে বললাম একটু জলটা ভরে দিবি, বলছে হ্যাঁ দাও ড্রাম। আর দেখো একটা ছোট্ট শিব মন্দির, কি সুন্দর না শিবটা, কি কিউট। আর এনারা স্বামী স্ত্রী দুজন এখানে বাসস্থান গড়ে তুলেছেন, দেখো কি সুন্দর। থাকা খাওয়া সবই এখানে ওনাদের, খুব ভালো লাগছে দেখতে। দিচ্ছিস না আমি দেবো। সত্যি কথা বলতে এগুলো এখন দেখাই যায় না এই কুলফিগুলো। যা রোদ্দুরের তাপ আর গরম, বাবা খুব কষ্ট হচ্ছে গো আমাদের এই রোদ্দুরে, তৃষ্ণা কিছুতেই মিটছে। এখন এই যে পেপসি খাচ্ছি। আর আমরা এখন কোথায় আছি বলো তো? হাওড়া ব্রিজের ওপর দাঁড়িয়ে রয়েছি আমি আর পায়েল। আর এখন চলে আসলাম হাওড়া বড় বাজার। ও কি কিনবে, বিস্কিট কিনবে, আর কি কি কেনে কে জানে, কিনুক, আমি দাঁড়িয়ে রয়েছি এখানে। পায়েল তো পশু পাখি ভীষণ ভালোবাসে, তাই কুকুরকে খাওয়াবে বলে এক পেটি বিস্কুট নিল কুকুরের জন্য। কি ভালো মানসিকতা, তাই না বন্ধুরা?
না।
এই পেটিটা নিবি?
দেখো দেখো কম করে দিলাম, ওইটা আমাকে দাও।
ও বাবা, তুমি এরকম করে বলছো?
হ্যাঁ তাহলে
হ্যাঁ
আট টাকা খুচরো দাও।
তো বন্ধুরা আর খিদে সহ্য করতে পারছি না, ভাবলাম যে খেতে হবে, এবার না খেলে আর শরীর চলছে না, পাও চলছে না। তো আমরা এখন ভাতের একটা হোটেলে চলে এসেছি, যেখানে দিল আমাদের ডাল, আলু ভাজা, ঢ্যাঁড়সের তরকারি। ভীষণ স্বাদ হয়েছিল খাবার, নিরামিষ খাবার তাই কি খুব সুন্দর হয়েছিল রান্না বান্না। আর রাইসও অনেকটা পরিমাণে দিয়েছিল, যা রাইস দিয়েছিল আমাদের পেট ভরে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিচ্ছিলাম, আর শরীর যেন চলছে না, এত টায়ার্ড লাগছে আর শুধু ঘুম পাচ্ছে। এখন আমরা চ চ চ
হচ্ছে বহুত পার্সিয়ালিটি হচ্ছে।
ঘেটে গেছে আমার কপালে। আর আমরা এখন আছি বাসে, চিড়িয়াখানা যাব। তো তোমাদের সাথে কথা শেষ করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। প্রচণ্ড রোদ্দুরের তাপ আর গরম লাগছে, কিছুই ভালো লাগছে না এখন। আর এখন টাইম হচ্ছে একটা এগারো, মনে হয় নটা সাড়ে নটার মধ্যে বাড়ি পৌঁছাতে পারবো, এটাই আশা করছি, দেখা যাক। আর পায়েল তো এখন বসে ফোন ঘাঁটছে, ও সারা রাস্তা ফোন ঘাঁটতে ঘাঁটতেই গেছে, আর আমি ঘুমোচ্ছিলাম। তো কোথা থেকে বাস ধরবো আমরা বুঝতে পারছিলাম না। তো বন্ধুরা এখন আমরা ভীষণ টায়ার্ড, ভীষণ ঘুম পাচ্ছে, আর কথা বলতে পারছি না। আমি ওকে বললাম ভাই আমি এখন একটু ঘুমাচ্ছি, তুই পরে আমাকে ডাকিস। ও বললো ঘুমাতে হবে না। আমি বললাম না একটু না ঘুমালে আর হচ্ছে না, ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি আমি। আর বাসে তো আমি চড়তেই পারি না জানো না, তাও খুব কষ্ট করে যাচ্ছি। আমরা ভাবলাম এখানে এসেছি যখন একবার ঘুরেই যাই চিড়িয়াখানা থেকে। তো বন্ধুরা জু দেখতে যাওয়ার ব্লগটা তোমরা নেক্সট ভিডিওতে পাবে। তো এই ব্লগটা আর বেশি বড় করতে চাইছি না, এখানে এন্ড করছি। তো এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর কমেন্ট। টাটা।